আজকের নিরামিষ খাবার দাবারগুলো এত অসাধারণ হয়েছিল খেতে। ডালের সাথে ভাজি খেতে তো সেই স্বাদ, সাথে ছিল বড়া। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা অনুশ্রীর জন্য নুডলস সিদ্ধ করে নিলাম, তারপর আমরা সুজি বানিয়ে খেয়ে নিলাম। তারপর দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে গেলাম। আর এর আগে অনুশ্রীকে পড়াতে বসেছিলাম, পড়াটরা শেষ করে তো রান্নাঘরে রান্না করব। আজকে নিরামিষ রান্না করব। আজকে হচ্ছে আমাদের দীক্ষাগুরু অনুকূল ঠাকুরের জন্মতিথি, তো তার জন্য আজকে নিরামিষ খাবার দাবারই রান্না করব। তো আমি বটবটি আর আলু ভাজি করব। তো বটবটি আর আলু ভাজিগুলো করতে করতে এদিকে আমি ডালটাও বসাই দিছি, মুগ ডাল রান্না করব। মুগ ডালগুলো হয়ে গেলে তারপর আমি এটা ফোড়ন দিয়ে দিব। বটবটি ভাজিগুলো আমি আলাদা করে ভাজি করে নিচ্ছি। এখানে আমি বড়াও করব, তারপর আলু ভাজি করব, তার জন্য তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো বটবটি ভাজিগুলো হয়ে গেলে তারপর এগুলো তুলে নিয়ে ওইখানের মধ্যে আমি আলু ভাজিগুলো করে নিব, বড়াগুলো করে নিব। তো এইদিকে আমার ডালটা হয়ে গেছে, এটা আমি ফোড়ন দিয়ে দিব। মুগ ডালে কিন্তু শুকনো মরিচ দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। আসলে আজকে ডালের সাথে ভাজি বড়া খেতে এত টেস্টি হয়েছিল, আসলে অমৃত মনে হয়েছিল। মাছ মাংস থেকেও অনেক স্বাদ হয়েছিল আজকের খাবার দাবারগুলো, আমার তো ভীষণ পছন্দ। তো এখানে আমি তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ, ডালের মধ্যে শুকনা মরিচ ফোড়ন দিতে কিন্তু খুব ভালো লাগে। এটা আবার মুগ ডালে, মুসুর ডালে না, মুগ ডালের মধ্যে শুকনা মরিচ দিলে খেতে কিন্তু সে স্বাদ হয়। তো এই তো আমি টমেটো দিয়ে দিলাম, তারপর ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন দিয়ে। আর নিরামিষের মধ্যে তো আমরা পাঁচ ফোড়ন দিয়েই ফোড়ন দিই। তো ডালটা হয়ে গেছে, এবার একটু ঘেটে আমি একটু ফুটিয়ে নিব, ফুটিয়ে নিয়ে তারপর এগুলো নামিয়ে রাখবো। আসলে কালকেও আমি নিরামিষ খেয়েছিলাম, আজকেও আজকে নিরামিষ রান্নাবান্না করলাম। আসলে আজকে আমাদের গুরুদেবের জন্মতিথি উপলক্ষে তো ভাবলাম আজকে নিরামিষে খাই। আর নিরামিষ খেতে তো মাঝে মাঝে ভালোই লাগে। তো এই তো বটবটি ভাজিটা হয়ে গেছে, তারপর আমি এখানে আলু ভাজিটা করে নিলাম। আমি এখানে পাঁচফোড়নও দিই না, এমনি ভাজি করে নিচ্ছি। তো এই তো বটবটি ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তারপর আমি ব্লেন্ডারে অল্প চনার ডাল ব্লেন্ড করে নিলাম। এগুলোর মধ্যে মরিচের গুঁড়া আংশিক দিয়েছি, তারপর হচ্ছে একটু করে হলুদ গুঁড়া দিয়েছি, দিয়ে তারপর এগুলো ভালো করে আমি মেখে নিয়েছিলাম। এই তো বড়াগুলো করে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে। সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্নাই করলাম আজকে। আসলে এভাবে নিরামিষ রান্নাবান্না খেতে খুব ভালো লাগে। মুগ ডালের সাথে যদি বড়া ভাজি হয় তাহলে তো আর কথাই নেই। অনুশ্রীও ভীষণ পছন্দ করে আলু ভাজি দিয়ে ভাত খেতে, বড়া খেতে। ওর তো বড়া পছন্দ, ভাত খেতে বসলে ভাতের আগে বড়াটাই খেয়ে নিবে। তো রান্নাবান্না কমপ্লিট, এই তো আমাদের খাওয়া দাওয়া। আজকের খাওয়া দাওয়া অসাধারণ লেগেছিলো আমার, সবাই খুব পছন্দ করেছে। এরকম মাঝে মাঝে খাবার রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আসলে নিরামিষ বলে কথা না, মাঝে মাঝে এমন ধরনের খাবার খেতে বেশি ভালো লাগে। এই তো দেখুন কত সুন্দর আলু ভাজি, বটবটি ভাজি আর হচ্ছে মুগ ডাল নিরামিষ। তারপরে এই তো সন্ধ্যাবেলা আজকে তো ঠাকুরের জন্মতিথি, তার জন্য আমি মিষ্টি ভোগ এনেছিলাম, মিষ্টি এনে মিষ্টি ভোগ এনেছিলাম 5 রকমের। তো এগুলো আমি ঠাকুরকে নিবেদন করেছিলাম সকালবেলা স্নান টান করে। তারপর এই তো আমরা সন্ধ্যাবেলা এগুলো খেলাম। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।